এই ছোট
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তারপর আপনি ওয়েবসাইটে দেন, অর্ডার দিন।
সুন্দর সুন্দর কিছু গহনা দেখাবো। আপনারা কিন্তু এখন বাসায় বসেও কিন্তু অনলাইনে নিতে পারবেন বা বুকিং দিতে পারবেন। খুবই সুন্দর কিছু গহনা দেখাবো আজকে আপনাদেরকে, বাহিরের কালেকশন, এগুলো সবই টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। তো ভাইয়া দেখান,
এটা হচ্ছে আপনার এক ভরি এক আনা চার রত্তি, এটা বাইশ ক্যারেট।
এটা দেখুন, এক ভরি এক আনা চার রতি, বাইশ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ,
খুবই সুন্দর স্পেশাল একটা কালেকশন। এই যে নিচের দিকে ঝুল থাকবে এরকম করে, দারুণ একটা কালেকশন হবে।
এটার প্রাইস আছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কানের দুল পাবো। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা হচ্ছে আরো সুন্দর।
একটা ডিজাইন আছে এটা, এটা ওটা আছে চোদ্দো আনা,
এটা হচ্ছে আমাদের চোদ্দ আনাতে পাচ্ছি, বাইশ ক্যারেটের চোদ্দ আনা।
এটার প্রাইস আছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, ওইটারই একটু নিচের চেনটা একটু চড়া, সেম ওইটার একটু চড়া।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, ওয়াও, খুবই সুন্দর আরো একটা কালেকশন।
এটার ওজন আছে এক ভরি দুই আনা,
এগুলো হচ্ছে এক মানে অলমোস্ট এক ভরি এক আনা দুই আনা এর মধ্যেই পাবেন।
এটার প্রাইস আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর অনেক স্মুথ কালেকশন, এগুলো খুবই সুন্দর।
ওইটার আরেকটা জিনিস নিচে আপনার ছাতা ঝোলানো।
ছাতা থাকবে আর কি ডিজাইনটা, এটা দেখুন,
এটা আছে এক ভরি, এটা আছে এক ভরি দুই আনা,
এটা হচ্ছে এক ভরি দুই আনা,
এটা আমি আর আপনি ভার্সেস করে খেলতাম
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
না,
আচ্ছা, তারপরে দেখাবো আরেকটা লাইট ওয়েটের,
হ্যাঁ, এটা একটা আছে আপনার নিচের যে ইগুলা ফুলগুলো, ওগুলো সব রোডিয়াম করা।
আমার মোবাইলে থাকতো কথা।
হ্যাঁ,
যে রোজ গোল্ড রোডিয়াম করা থাকবে।
রোডিয়াম করা। এটা আছে এক ভরি তিন আনা,
এটা হচ্ছে এক ভরি তিন আনা,
এটা প্রাইস আছে এক লক্ষ পঞ্চান্ন টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পাবেন এই সুন্দর কালেকশনটা। তারপরে দেখাবো এটার সিমিলার গোল্ড কালারটা আর কি হবে, একটু লাইট ওয়েটের,
একটু এটা আবার চিকন, একটু নিচে যে ডিজাইনটা আছে, এটা আছে তেরো আনা এক রত্তি,
হ্যাঁ,
তেরো আনা এক রত্তি,
এক রত্তি।
আপনি দেখছেন
এটার প্রাইস আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার,
ওটারই এটা আবার রোডিয়াম করা দশ আনা দুই রত্তি, এটা আবার রোডিয়াম করা, একটু কালার করা এটা।
দশ আনা দুই রত্তি এটা। আচ্ছা,
এটার প্রাইস আছে চুরাশি হাজার টাকা।
এটা হচ্ছে চুরাশি হাজার। আচ্ছা, আর একটা কালেকশন দেখাবো, দশ আনা চার রত্তি,
এটা আছে দশ আনা চার রত্তি, এটা আছে সাতাশি হাজার টাকা।
এটা হচ্ছে সাতাশি হাজার।
বন্ধ হল বন্ধ করাই
তারপরে দেখাবো আর একটা
এটা একটা আছে ওইটারই, এটা আছে দশ আনা এক রত্তি।
নিঃশ্বাস।
দশ আনা এক রত্তি। এগুলো আপনারা রেগুলার ওয়্যার করতে পারবেন, খুবই সুন্দর প্রত্যেকটা নেকলেস।
হ্যাঁ, এটা আছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার,
আর এটা আছে বলের মধ্যে হালকা ঝোলানো,
যে ঝুল থাকবে এটাও খুব সুন্দর।
এটা আছে পনেরো আনা।
এটা হচ্ছে পনেরো আনা মাত্র,
হ্যাঁ, এটা আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। সো এরকম অনেক সুন্দর সুন্দর সেট পেয়ে যাবেন আপনারা রূপায়ণ জুয়েলার্সে। চলে আসবেন শোরুমে, level five, block C, shop number হচ্ছে থার্টি এইট। আল্লাহ হাফেজ।